পত্রিকা হিসেবে আমার দেশও খুব খুব প্রথম দিকে ছিল।
হ্যাঁ, আমার দেশ খুব হ্যাঁ একটা জায়গায় ছিল।
রাইট।
হুম।
মিজান ভাই, যদি একটু রাজনীতিতে ফিরি, নারায়ণগঞ্জকে আমরা যেভাবে মূল্যায়ন করি, আমরা সাধারণ মানুষজন আমরা চিন্তা করি নারায়ণগঞ্জ মানে হচ্ছে অর্থনৈতিকভাবে একটা সমৃদ্ধশালী জায়গা, যেখানে প্রচুর ইন্ডাস্ট্রিজ আছে, বাংলাদেশের অর্থনীতির জন্য একটা গুরুত্বপূর্ণ জায়গা এটা, এবং এখনকার জন্য না, এটা বহু বছর ধরে হিস্ট্রিক্যালি।
হুম।
আবার আরেকটা দিক থেকে যদি চিন্তা করি, নারায়ণগঞ্জের কথা যখন আসে তখন মনে আসে যে এখানে বেশ কিছু সন্ত্রাসী আছে যারা মানুষের নেতা, যাদের পরিবার সন্ত্রাসী পরিবার, এবং যারা খেলা হবে বা এই ধরনের স্লোগান দিয়ে দেশে দেশের বাইরে বিখ্যাত, এবং তাদের যারা মানে তাদের প্রতিপক্ষ দল হিসেবে যারা আছেন তারাও তাদেরই লোকজন। এবং নারায়ণগঞ্জে বিভিন্ন সময় আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, নানান ইস্যুস আছে। আমি মানে আপনি ক্লিন ইমেজের একটা মানুষ ভাইয়া, ফতুল্লার মানুষের জন্য বা এই অঞ্চলের মানুষের জন্য নিঃসন্দেহে একটা আশার কথাই আশার কথা। আমি একটু বলবো যে এইগুলোকে আপনি অ্যাড্রেস কিভাবে করবেন? অনেক সমস্যা এখন আছে কিন্তু।
না আসলে হ্যাঁ ঠিকই বলেছো। তবে একটা কথা, তুমি যে কথাটা বললা যে বিখ্যাত যে খেলা হবে এই হবে, এটা আসলে এটা নেগেটিভ অর্থে বিখ্যাত, ঠিক আছে, পজিটিভিটি না, এর পজিটিভিটি এর মধ্যে নাই।
জি, মানে কুখ্যাত বলা উচিত ছিল আর কি। জি জি,
আর ওই পরিবার যেটা বলছো তুমি বিখ্যাত পরিবার বা যেভাবেই বলো না কেন, ওইটা আমি স্বীকার করি না। স্বীকার করি না এই অর্থে, যেহেতু আমি আমি তো ঘুরছি বেশ কিছুদিন, মানুষের যে পালস, মানুষ চায় কি, মানুষ এখন চায় হলো ওই আর্ম আর্ম আর্মসের বল দেখায় কিন্তু ই হবে না, হ্যাঁ ঠিক আছে, হৃদয়টা জয় করতে হবে, মানুষের হৃদয় জয় করতে হবে।
রাজনীতি।
তো সো ওই নেগেটিভিটির রাজনীতি ওই ওই ওইভাবে জোর করে এনে ওই ইয়ে করে প্রেশার করে ওইটার দিন শেষ, ঠিক আছে। এখন এখন সাধারণ মানুষ, সাধারণ জনগণ, সব শ্রেণীর মানুষ এখন চায়, তারা ভালো মানুষ চায়, হ্যাঁ ক্লিন ইমেজের মানুষ চায়, তারা চায় শিক্ষিত একজন মানুষ যারা পরিকল্পনা করতে পারবে, কাজ করতে পারবে, উপরে কাজ করতে পারবে। শুধু আমরা ওই স্লোগান দিলাম, মিছিল করলাম, কিন্তু কাজের কাজের জায়গায় যে কাজ করতে পারলাম না, ওরকম নেতাও কিন্তু তারা চান না। তারা চান যে এরকম একজন মানুষ যারা একদম রাষ্ট্রীয় পর্যায়ে নারায়ণগঞ্জ চারের জন্যে, সাধারণ মানুষের জন্যে এবং বড় বড় প্রজেক্ট আনার জন্যে যদি আমার দল ক্ষমতায় না, আমি ক্ষমতা বলবো না, দায়িত্বে আনে আল্লাহ তাআলা, হ্যাঁ মানুষের সমর্থনে, সাধারণ মানুষের সমর্থনে, তাহলে আমরা আমি আশা করি যে এই জিনিসগুলো আমি যে প্রবলেমগুলো আছে আমি ইনশাল্লাহ আমি গুছিয়ে ফেলতে পারবো ইনশাল্লাহ।
জি জি। মিজান ভাই, আপনার নির্বাচনী এলাকায় ইস্যুসগুলো কি কি আইডেন্টিফাই আপনি করলেন, আপনার আইডেন্টিফিকেশন শুনতে চাই, এবং এটার সমাধানে আপনি কি করার পরিকল্পনা আছে?
আচ্ছা, এখানে আমাদের অনেকগুলো সমস্যা আছে। হুম, তার মধ্যে আমি সর্বাগ্রে যেই সমস্যার কথাটা বলবো, আমাদের দুইটা সাইড আছে, মানে একটা ডিএনডি বাঁধের একটা সমস্যা আছে। এটা ছেষট্টি সালের একটা প্রকল্প, ওই সময় ইরি ধান হতো, ই হতো।
হুম
তো ওই সময় দশটা ক্যানেল ছিল, হ্যাঁ, তো তার মধ্যে আটটা ক্যানেল অলরেডি মানে ব্লকড হয়ে গেছে, মানে বিভিন্নভাবে তারা নিয়ন্ত্রণে নিয়েছে।
মাটি ভরাট হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু দুইটা ক্যানেল এখনো আছে, যেটা যেটা কাজ করার সুযোগ আছে।
জি,
এই কাজগুলা কেন আগের সাংসদরা করলেন না? যদিও সাংসদদের কাজ
নীতি নির্ধারণ করা হয়তো, কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপট তো আসলে আলাদা।
নীতি নির্ধারণ করা, তারপরে আমাদের বাংলাদেশের কনটেক্সটে, আমাদের এই উপমহাদেশের কনটেক্সটে শুধু ওই কাজ করলেই হবে না, আমাদের এই কনটেক্সটে কাজ করতে হবে।
অ্যাবসলিউটলি। জি
হ্যাঁ, এবং পাবলিকের সাথে রেখে কাজ করতে হবে, তাদেরকে নিয়ে কাজ করতে হবে, ঠিক আছে? কারণ আপনি শুধু সাংসদ বানালেন, সংসদ অধিবেশন হলো, নীতি প্রণয়ন করলেন, এটা এটা এটাই এনাফ না, ওটার সাথেও যুক্ত থাকতে হবে।
জি।
বরং ওইটার চেয়ে পাবলিকের সাথে মানুষের যে মাইন্ডসেট, হ্যাঁ, তারা চায় সবসময় যে আমার এমপি আমার, আমি ডিরেক্ট যেতে পারি, আমি কথা বলতে পারি, আমার সমস্যাটা বলতে পারি। তো সেই হিসেবে আমার মাথায় ঢোকে না কেন এই কাজগুলা, এই কাজটা হয় না। এখানে আমার ধারণা অন্তত তিরিশ চল্লিশ লক্ষ লোক মানুষ এই এই বাঁধের এই এই পানি নিষ্কাশনের সমস্যা আছে। এটা এটা একটা বড় বড় একটা সমস্যা।
জি
আরেকটা সমস্যা এটা হলো আগের যে পুরাতন ঢাকা নারায়ণগঞ্জ রোড, পাগলা হয়ে ফতুল্লা হয়ে, এটা হলো উত্তর পাশ, আর দক্ষিণ পাশে নারায়ণগঞ্জ সিটি সহ এই গলাচিপা, মাসদাইর, এই বাড়িভোগ, এই দিক দিক থেকে হয়ে অনেকগুলা ই আছে, জায়গা আছে। এখানে আমার ধারণা পাঁচ সাত লাখ লোক একটা একটা মানে ছোট্ট একটা ক্যানেলের জন্য আটকে আছে, ঠিক আছে? এখানে এক দশ মিনিট বৃষ্টি হলে একদম তলিয়ে যায়। আর এই যে পানির যে কষ্ট, যে কি যে কষ্ট, এটা আপনি না দেখলে বুঝতে পারবেন না, বুঝতে পারছেন?
জি।
তো আমি প্রথম চিন্তা করেছি, আল্লাহ যদি আমাকে এমপি বানায়, ম্যাডাম জিয়া আমাকে নমিনেশন দেন, দেশনায়ক তারেক রহমান স্যার আমাকে নমিনেশন দেন, স্থায়ী কমিটির মেম্বার আমাকে নমিনেশন দেন, আল্লাহ যদি আমাকে এমপি বানায়, আমি প্রথম এই কাজ দুটা করবো ইনশাল্লাহ। আর আরও কিছু কাজ আছে, যেমন ধরেন বক্তাবলী একটা ইউনিয়ন আছে নদীর ওই পারে, হ্যাঁ, সে এটা আপনার ধলেশ্বরী বুড়িগঙ্গার ওই পারে, ওখানে দেড় দুই লাখ মানুষ আছেন, কিন্তু এদের এখানে একটা হসপিটাল নাই।
হুম হুম জি।
এরা অসুস্থ হয়ে গেলে এই নারায়ণগঞ্জ শহরে আসতে দুইটা হসপিটাল আছে, ভিক্টোরিয়া এবং খানপুর হসপিটাল, মানে সরকারি আর কি। তো এখানে আসতে তাদের মানে দিন শেষ, দেড় ঘন্টা দুই ঘন্টা। আর যে জ্যামের জ্যামের যে অবস্থা, এগুলো নিরসনকল্পে কাজ করতে হবে। ওখানে একটা হসপিটাল করার চিন্তা করেছি। আর আমি প্রথম যেদিন উচ্চারিত হয়েছিল যে Mizan, you now the fit for the post, তুমি এমপি হবে ইনশাল্লাহ, সেদিন থেকে আমি একটা বড় স্বপ্ন দেখেছিলাম, দেখছি এখন।
হুম হুম।
আল্লাহ যদি চায় ইনশাল্লাহ আমি ফতুল্লা ফতুল্লাতে একটা বিশ্বমানের নন প্রফিটেবল একটা হসপিটাল করব ইনশাল্লাহ, আল্লাহ যদি চায়। সেই যা যা দরকার পৃথিবীতে অনেক কানেকশন আমার আছে, অনেক কানেকশন আমেরিকাতে আছে, কানাডায় আছে।
এটার ফান্ড কালেক্ট করার জন্য।
হ্যাঁ, ফান্ড কালেক্ট করতে হবে, গভর্নমেন্টের সহযোগিতা লাগবে, মানুষের সহযোগিতা লাগবে।
জি।
আমাদের আমাদের এলাকায় অনেক বড় বড় শিল্পপতিরা আছেন, তারা এগিয়ে আসবেন, সাধারণ মানুষজন এগিয়ে আসবেন, আমরা এগিয়ে যাব। তো এটা এটা একটু একটু পরের ব্যাপার, তবে এটা আমার মাথায় আছে।
জি। এটাও আপনার স্বপ্ন।
আল্লাহ আল্লাহ যদি যেন।
মিজান ভাই, আইন শৃঙ্খলা পরিস্থিতি এখন কেমন দেখেন আপনার আসনের, এবং এই অঞ্চলের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য আপনি যদি নির্বাচিত হন সাংসদ হিসেবে আপনার আসলে কি ধরনের ভূমিকা রাখবেন?
এখানে একটা জিনিস আপনি খেয়াল করেন, এখন কিন্তু আমরা বিএনপি, আমরা কিন্তু রাষ্ট্রীয় দায়িত্বে নাই।
জি। কারেক্ট।
এই দায়িত্বটা কিন্তু ডক্টর ইউনূস স্যারের, ঠিক আছে, অন্তর্বর্তী সরকারের।
জি, অন্তর্বর্তী সরকারের। জি।
এই দায়িত্বটা স্যার কেন নিয়ন্ত্রণ করতে পারছেন না, আমাদের কোশ্চেন। আমরা তো, আমার লিডার তো তারেক রহমান স্যার তো জিরো টলারেন্সে চলে আসছে, যে আমাদের কোনো নেতা কর্মী কোনো রকম যদি কিছু কোনো উল্টাপাল্টা কিছু করে, আমার সাথে সাথে বহিষ্কার হয়ে যাবে, এবং হয়েছেও তাই। হ্যাঁ, এখন আমরা তো সেই জায়গাটা তো আমাদের দায়িত্বটা তো পরে, আগে তো ইউনূস স্যারের দায়িত্ব, এই অন্তর্বর্তী সরকারের দায়িত্ব যে এটাকে কন্ট্রোল কিভাবে করা যায়, ঠিক আছে। হ্যাঁ হচ্ছে, হ্যাঁ আমাদেরও কিছু আমরা আমাদের নামে আমাদের উপরে চাপায় দেওয়া হচ্ছে, করছে একজন, আমাদের উপরে নাম দেওয়া হচ্ছে। এই ঘটনা আপনি কয়েকদিন দুই তিন দিন আগের যে ঘটনাটা, সেটার সাথে আপনি একটু মিলিয়ে দেখতে পারেন আর কি, ঠিক আছে। হ্যাঁ, আমাদেরও যে কিছু আমাদের নামে বেনামে যে কিছু করছে না তাও না, আমি ওটা অস্বীকার করছি না, কিন্তু সেটা কিন্তু সাথে সাথে অ্যাকশন হচ্ছে। স্যার কিন্তু ওটা নির্দেশ দিয়ে দিচ্ছেন যে এদেরকে বহিষ্কার করে দাও, শেষ, এদের আমাদের কাছে ফিরতে পারছে না তারা। আমাদের আমাদের পলিসি হলো, আমাদের দেশনায়কের পলিসি যে আমরা এদেশটা নতুন বাংলাদেশ গড়ে তুলব ইনশাল্লাহ। তো সেই সেই হিসেবে আমরা আমরা যারা আছি প্রত্যেককে নিয়ে আমরা পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় আমরা ওইভাবে কাজ করবো ইনশাল্লাহ। এখন যেটা আছে সেটা কিন্তু আমরা নিয়ন্ত্রণ করতে আমাদের জন্য যথেষ্ট বেগ পেতে হবে, বেগ পেতে হয়, হ্যাঁ। কিন্তু এই রাষ্ট্রীয় প্রশাসন, এই এনারা যদি অ্যাক্টিভ থাকেন, আমরা তো আছি, আমরা তো স্যারের স্যারকে অনেক সাপোর্ট করছি, আমরা স্যারকে সাপোর্ট করছি, শ্রদ্ধা করছি। তো স্যার স্যার এই এইগুলা নিচ্ছেন না কেন বা কেন করতে পারছেন না, এটা আমি আমি ঠিক বলতে পারবো না। তবে স্যারের প্রতি আমার একটা একটা অনুরোধ রইল স্যারের কাছে, আপনি স্যার আপনি যদি এই জিনিসটা আমাদের ইলেকশনের ডেটটা স্যার যত লিঙ্গার করবেন, আপনি এটার পরিস্থিতি কিন্তু আপনার আপনার তত তত বাড়তে থাকবে, আপনার ফেস করতে হবে। সো স্যার আপনি অনেক আমার সম্মানিত মানুষ, সারা দেশে সম্মান সম্মানিত মানুষ আপনি, সারা পৃথিবীতে সম্মানিত মানুষ। আপনার সম্মানটা যেন স্যার নষ্ট না হয় এই জন্য অবিলম্বে স্যার, আপনি কয়েকদিন আগেও ডিসেম্বরের কথা বলছেন, আপনি স্পেসিফিক একটা ডেট দিয়ে দেন যে ডিসেম্বরের এই তারিখে জাতীয় সংসদে ইলেকশন হবে। দেন পাবলিক, জনগণ যাকে চায় তার হাতে আপনি দায়িত্বটা অর্পণ করে দেন, তারা তারা চলে যান।
দায়িত্ব অর্পণ করবে।
আপনি স্যার আপনি স্যার দলের কোনো দলের লিডার হেন না স্যার, আপনি দেশের লিডার হন স্যার। আমি খুব আপনাকে স্যার খুব সম্মান করি স্যার, আপনাকে আমি জানি, হ্যাঁ, আপনাকে স্যার আমরা অসম্মানিত করতে চাই না, করবো না। বাট আপনি স্যার শুধু একটাই, যে আমাদের আমার একটা ডেট দিয়ে দেন যে ডিসেম্বরের এত তারিখ ইলেকশন হবে, শেষ।
মানে নির্বাচনমুখী আচরণের কথা বলছেন হয়তো।
জি,
আমরা কি আমি যদি মিজান ভাই আপনার এলাকার কথা বলি, নির্বাচনের পরিস্থিতি কি তৈরি হয়েছে? লেভেল প্লেইং ফিল্ড কি তৈরি হয়েছে?
আমি তো মনে করি হ্যাঁ, লেভেল প্লেইং মোটামুটি এইটি পার্সেন্ট ইয়ে। এখন sir sir doctor Yunus sir যদি ইয়ে দিয়ে দেন, এটা দুই দিনের মধ্যে, পাঁচ দিনের মধ্যে, সাত দিনের মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট ইয়ে চলে আসবে লেভেল প্লেইং।
সেক্ষেত্রে ধরেন আপনাদের রাজনৈতিক প্রতিপক্ষ যারা এই মুহূর্তে আছেন, যদি জোট না হয়, জামাতের কথা বলি, বড় দলের কথা বলছি, এনসিপি আছে নতুন দল হিসেবে প্রমিনেন্ট, এই এদের এরাও কি আপনি মনে করেন কিনা ওরাও ইকুয়ালি অপরচুনিটি পাবে নিজেদের কথাগুলো সবাইকে বলার?
না, আপনি যে প্রমিনেন্ট শব্দটা বললেন এটাতে আমার একটু আপত্তি আছে আর কি।
মানে জামাতকে প্রমিনেন্ট বলা, এনসিপি কে?
না, আপনি এনসিপি কে, এটা হ্যাঁ, জামাতকেও একটা, যাই হোক, এনিওয়ে যে যার মতো করতে পারে, হ্যাঁ, সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমরা এখন এই মুহূর্তে কিছু বলতে পারবো না, আমার ডিসিশন তো স্যার নেবেন, ম্যাডাম নেবেন, নির্বাহী কমিটি আছে যারা তারা নেবেন, যারা উপরের লেভেলে আছেন।
জি,
যে এখনই আমরা বলতে পারছি না আমরা কার সাথে জোটে যাব, কার সাথে যাব না।
কারেক্ট, জি
হ্যাঁ, আমাদের ইলেকশন জোট হতে পারে, আদর্শগত জোট হতে পারে, বিভিন্ন রকমের ইয়ে থাকে, ইকুয়েশন থাকে।
জি।
তো সেই ইকুয়েশনগুলো আমরা যখন ক্লিয়ার মেসেজ পাবো স্যারের থেকে, দেশনায়কের থেকে যখন ক্লিয়ার মেসেজ পাবো, ম্যাডাম থেকে যখন ক্লিয়ার মেসেজ পাবো, তখন আমরা বলতে পারবো। তবে আমরা আমরা এককভাবে প্রস্তুত ইনশাল্লাহ।